Welcome সবাইকে। তো আজকে আমরা যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের WBCS 2024 প্রিলিমসের যে প্যাটার্ন, এবং তোমরা জানো যে WBCS 2025-এর আমাদের কিন্তু সিলেবাস দিয়ে দিয়েছে WBPSC, ঠিক আছে। এবার দুটো জিনিস এখান থেকে বোঝা যাচ্ছে যে দুটো এক্সামের প্রস্তুতি তুমি অ্যাটলিস্ট প্রিলিমিনারিতে কিভাবে নেবে, মানে একটাই পড়া করবে কিন্তু এই পড়াটা তোমার দুটো এক্সামের জন্য রাখবে। তার জন্য তোমাকে আগে টপিক নির্বাচন করতে হয়, মানে প্রত্যেকটা সাবজেক্টে কি পড়তে হয় সেটাই কিন্তু অনেক স্টুডেন্ট জানে না। তো সেটা না জানার জন্য কি হয়, তারা কিন্তু খেয়েই খুঁজে পায় না যে কি পড়বো না পড়বো, কোথা থেকে শুরু করব। তো এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি ভালো করে দেখো, এবং তোমাদেরকে লাস্ট টাইম বলে দেবো যে ভিডিওটার পিডিএফটা তোমরা কোথা থেকে ডাউনলোড করবে, তো সেটাও কিন্তু তোমরা লাস্টে, একদম লাস্টে, ভিডিও লাস্টে জানতে পারবে। তো প্রথমে যেটা হচ্ছে আমাদের দুটো জিনিস কিন্তু তোমাকে জানতে হবে। এক হচ্ছে আমি WBCS examination দেবো, কারণ এখন যা কারেন্ট সিচুয়েশন রয়েছে WBCS পরীক্ষা কিন্তু এই মুহূর্তে কিন্তু অনেকটাই দেরিতে হবে। মানে 2024-এর তুমি যদি নিরিখে দেখো আমাদের ওবিসি কেস মিটবে, ওবিসি কেস মিটার পর তুমি ধরো না পুজোর আগে নোটিফিকেশন আসবে, তারপরে পরীক্ষা হতে হতে আমার মনে হচ্ছে যে ডিসেম্বর টু জানুয়ারি 2026 কিন্তু হবে, ঠিক আছে। তো এখানে যারা শুধুমাত্র WBCS পরীক্ষাটা নিয়ে ভাবছো, মানে 2024-25 অনওয়ার্ডস WBCSটা দেবে, তারা এই ভিডিওটা দেখবে। আদারওয়াইজ অনেকে তোমাদের কোশ্চেন থাকবে, দাদা পরীক্ষা হচ্ছে না এখন কি করব। দেখো পরীক্ষা হচ্ছে না বলে তুমি বই খাতা বন্ধ করে দিয়ে বসে থাকলে এটা কিন্তু ঠিক কাজ নয়। তোমাকে কিন্তু আস্তে আস্তে কি করতে হবে, যদি পরীক্ষাটা 6 মাস পর যখন পরীক্ষাটা হবে তখন যদি তুমি মনে করো যে শুরু করবো, তখন তোমার কাছে কিন্তু টু লেট হয়ে যাবে। এবং 2025-এর সিলেবাসটা দিয়ে দিয়েছে, তার মানে এটার নিশ্চিত যে 2025-এর WBCS পরীক্ষা হবে, এবং 2024-এ কিন্তু আমাদের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দিয়েছে, মানে 2024-এর পরীক্ষা হবে। তার মানে এটা কনফার্ম যে আমাদের পরীক্ষা হচ্ছে। হ্যাঁ, পরীক্ষা একটু ডিলে হবে, এটা কিন্তু এটাও ঠিক কথা, ঠিক আছে। তাহলে প্রথম থেকে আমরা ভিডিওটা শুরু করি, একদম প্রথম থেকে তোমরা ভিডিওটা খুব মন দিয়ে দেখার চেষ্টা করবে এবং সিলেবাসটা যেটা বলেছি সেটা বোঝার চেষ্টা করবে। ওকে, প্রথমে দেখো আমাদের এটা কিন্তু 2025-এর প্যাটার্ন দিয়েছে। 2025-এর তোমরা দুটো দিয়েছে, একটা হচ্ছে তোমাদের জেনারেল স্টাডিজ পেপার 1 আর পেপার 2। আজকে কিন্তু আমি পুরোপুরিভাবে জেনারেল স্টাডিজ পেপার 1টা নিয়ে কথা বলবো, পেপার 2টা কিন্তু কোয়ালিফাইং ইন নেচার এবং ওর সিলেবাস সম্পূর্ণ আলাদা, তো সেটা কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে করব, এখন নয়। আজকে যেটা থাকবে তোমাদের পেপার 1-এ, এটার উপরই বেস করে কিন্তু তোমাদের কিন্তু যে কাট আপটা ক্লিয়ার হবে এবং তারপর তুমি মেন্সে যাবে, ঠিক আছে। দুটো ক্ষেত্রে, দুটো এক্সামের ক্ষেত্রে, মানে এখানে পেপার 1 বলেছে, ওখানে প্রিলিমিনারি 200 নম্বরে থাকে, এখানেও 200 নম্বরে থাকে, ঠিক আছে। এবার হচ্ছে কিছু সাডেন চেঞ্জেস করেছে, যেমন ইংলিশ কম্পোজিশনে তোমাদের এখানে 20 নাম্বার দিয়েছে, জেনারেল সায়েন্সে 20, কারেন্ট অ্যাফেয়ার্সে 20, হিস্ট্রি ইন্ডিয়ান হিস্ট্রিতে 20, জিওগ্রাফিতে 20, তারপরে তোমাদের ইন্ডিয়ান পলিটি ইকোনমি এখানে আগে 25 ছিল, এখানে 40 হয়ে গেছে। ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট আগে এখানে তোমাদের 25 ছিল, এখানে 20 হয়ে গেছে। হ্যাঁ, এইগুলো তোমাদের 20 20 করে হয়ে গেছে। এবং জেনারেল মেন্টাল এবিলিটি আমাদের ছিল আগে, কিন্তু এখন সেই জায়গায় ইভিএসটা ঢুকিয়ে দিয়েছে। তো সব মিলে আমরা বুঝলাম যে আমাদের 2025-এর অনুযায়ী আমাদের এটা হচ্ছে। তাহলে 2024-এ যে পরীক্ষাটা হবে, যেটা 200 মার্কসের জন্য তো পরীক্ষাটা হবে, সেটা কি আছে? ইংলিশ কম্পোজিশন 25, এখানে 8টা সাবজেক্ট তোমরা দিয়ে থাকে, ইংলিশ, তোমাদের general science, current affairs, history, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি 25 এবং ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট এবং জেনারেল মেন্টাল এবিলিটি, এই সবগুলো 8টা সাবজেক্ট মিলে 200 নম্বর 25 করে হলে 200 নম্বরে আমাদের এটা কিন্তু 2024-এ এই পরীক্ষাটা হবে, ঠিক আছে? তাহলে আমরা 2025-এ এবং 24-এ কি কি পড়বো সেইগুলো নিয়ে আমাদের দেখো, এখানে দেখো আমি সুন্দর করে তোমাদের দুটো ইয়ার কিন্তু মেনশন করে দিয়েছি। এই প্রথমে হচ্ছে 2024 ইংলিশ কম্পোজিশন কত মার্কসের থাকবে এখানে বলে দিয়েছে 25-এ, ঠিক আছে? আর এখানে 2025-এ যেটা তোমাদের নিউ তোমাদের প্যাটার্নে পরীক্ষা হবে সেখানে কত মার্কস বলে দিয়েছে, সেখানে 20 মার্কস বলেছে। এই যে ইংলিশ কম্পোজিশন 20 মার্কস, কিন্তু এই 20 মার্কসের নিরিখে কিন্তু টপিক যেগুলো থাকবে সেম থাকবে 2024 এবং 2025-এর জন্য। তাহলে কি কি টপিক পড়তে হবে দাদা? পড়তে হবে synonym, antonym, idioms, one word substitute, phrasal verb, fill in the blanks এবং প্রিপোজিশন। এবং এই যে ফিল ইন the blanks গুলো রয়েছে না, এটা কিন্তু বেসিক গ্রামারটাও তুমি ঢুকিয়ে রাখো, এখানে বেসিক গ্রামার পোর্শন থেকেও তোমাদের অনেক কোশ্চেন ফিল ইন the ব্ল্যাঙ্কসে কিন্তু দেয়, ঠিক আছে? এইবার তোমাদের আরো দু একটা কোশ্চেন রিসেন্ট ইয়ারে এসছে, যেমন ধরো একটা তোমাদের ওই কারেকশন এসেছিল, মানে তোমার ওই রং ওয়ার্ড দিয়ে দেবে, তো সেটা তোমাদের করতে হতো, ঠিক আছে? আবার তোমাদের ওই ভয়েস চেঞ্জ ন্যারেশন চেঞ্জও ঢুকিয়েছে দু একটা, তো যেগুলো খুব কম আসে সেগুলো আমি এখানে কিন্তু লিখিনি। তোমাদের এইটা হচ্ছে কোর, এইটা তোমাদেরকে করতেই হবে, এখান থেকে কোশ্চেন আসবেই আসবে, তো সুতরাং এইটা তোমরা ভালো করে করবে, ঠিক আছে? তাহলে আমাদের ইংলিশ কম্পোজিশনের ক্ষেত্রে দুটোই ভয়েস চেঞ্জ ন্যারেশন চেঞ্জটা যদি আমরা ইনক্লুড করে দিই আর হচ্ছে স্পেলিং চেকটা যদি ইনক্লুড করে দিই, তাহলে কিন্তু আমাদের এটা পুরোপুরি হয়ে যাচ্ছে। আর একটা ওই তোমাদের গ্রামাটিক্যাল এরার একটা বার করতে দেয়, ওই একটা দুটো কোশ্চেন কিন্তু ওখানে আসে, ঠিক আছে? এই তিনটে অ্যাড অন করে নিতে হবে। তাহলে 2020 এবং 25-এর জন্য এই সিলেবাস অনুযায়ী এবং নতুন সিলেবাস অনুযায়ী দুটোই কিন্তু এই টপিকই পড়তে হবে, বোঝা গেল? এবার চলে আসি আমরা জেনারেল সায়েন্সে। জেনারেল সায়েন্সের ক্ষেত্রে আমাদের আগের বারে মানে 2025-এর যদি আমরা WBCS এর 2024-এর দেখি তাহলে আমাদের 25 নাম্বার আছে, এবং 2025-এর যদি আমরা নিউ প্যাটার্ন দেখি সেখানে আমাদের 20 নাম্বার আছে। এইবার জেনারেল সায়েন্স আমাদের তিনটে ক্যাটাগরিতে ভাগ আছে, একটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। এবার বায়োলজির ক্ষেত্রে তোমাদের যে টপিকগুলো একদম না পড়লেই নয় এবং যে টপিক থেকে তোমাদের WBCS এর লাস্ট 20 বছরের সব থেকে বেশি কোশ্চেন হচ্ছে সেটা হচ্ছে এই 11খানা টপিক। এখানে বায়োলজির তোমাদের টপিক আছে 27 থেকে 28টা, কিন্তু তোমাকে পড়তে হবে এই 11 থেকে 12টা, কেননা এই 11 থেকে 12টা থেকে প্রতি বছর, এবং আমি তোমাদের নেক্সট একটা একটা করে ভিডিও নিয়ে আসবো যে WBCS previous year analysis last 20 বছরে বায়োলজি থেকে কটা কটা কোশ্চেন এসেছিল, ঠিক আছে? তারপরে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট থেকে কিরকম এসেছিল, ফিজিক্স থেকে কিরকম এসেছিল, ওইগুলো ভিডিও এক এক করে আমি তোমাদের জন্য নিয়ে আসবো। সেটা তোমাদের কিন্তু প্রিপারেশনের ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে, যে ধরতে সুবিধা হবে যে কোন চ্যাপ্টারগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। বাট স্টিল আমি বলে দিচ্ছি তোমাদের এই এই চ্যাপ্টারগুলো, যেমন taxonomy and classification, hormone, nervous system, ঠিক আছে, মাইক্রোবায়োলজি, ভিটামিন আর মিনারেলস, নিউট্রিশনের চ্যাপ্টারটা রয়েছে, chromosome and genetics, digestive system, applied biology, applied physics, applied chemistry, তিনটেই ইম্পর্টেন্ট, ফটোসিনথেসিস এবং এভলিউশন। এই 11টা চ্যাপ্টার খুব ভালো করে স্টার মার্ক দিয়ে, একদম স্টার মার্ক দিয়ে বইয়েতে কিন্তু নোটস বানাও যেমন করে হোক, এটা কিন্তু 2025-এর জন্যও লাগবে, এবং 2024-এর জন্য লাগবে। দুটো ক্ষেত্রে কিন্তু তোমাদের এই চ্যাপ্টারগুলো মোস্ট ইম্পর্টেন্ট। চলো এবার হচ্ছে আমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি। ফিজিক্স এবং কেমিস্ট্রি 21টা চ্যাপ্টার তুমি যদি করে নাও, মোস্ট প্রবাবলি তোমার এখান থেকে একটা কোশ্চেনও বাদ যাবে না। ফিজিক্সে যেমন unit, general properties of matter মানে matter, motion, gravitation, work, energy, power, thermodynamics, তারপর হচ্ছে light, sound, electricity, nuclear physics, applied physics. এইটা কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট, অ্যাপ্লাইড ফিজিক্স এবং নিউক্লিয়ার ফিজিক্সটা, ঠিক আছে। এখানে যেমন তোমাদের কেমিস্ট্রির ক্ষেত্রে matter, gases law, chemical reduction and oxidation, atoms, chemical bonding and periodic table, acid base salt, metal এবং non metal, industrial chemistry, applied chemistry, organic chemistry, most important. এখান থেকে খুব অনেক কোশ্চেন কিন্তু এই পোর্শন থেকে কিন্তু তোমাদের আসে, ঠিক আছে। WBCS এ প্রিভিয়াস ইয়ার যদি অ্যানালাইসিস করো তাহলে দেখবে এই চ্যাপ্টারগুলোতে খুব ভালো কোশ্চেন এসেছে। এবার আমি যখন জেনারেল সায়েন্স তোমাদের 20 বছর অ্যানালাইসিস করবো, তোমাকে আমি ইয়ার ওয়াইজ ভেঙে দেবো, মানে 2023-এ কটা কোশ্চেন, মানে 2023-এ ইন্ডাস্ট্রিয়াল কেমিস্ট্রিতে কটা কোশ্চেন এসেছিল, 22-এ এসছে কটা, 21-এ এসছে কটা, আমি লাস্ট 20 বছরে তোমাদের বা লাস্ট 10 বছরের আমি একটা অ্যানালাইসিস করে দেবো তোমাদের, যেটা তোমাদের কিন্তু অনেকটা কাজে লাগবে, ঠিক আছে। তাহলে জেনারেল সায়েন্সটা আমাদের বোঝা গেল। 2024 এবং 25-এর ক্ষেত্রে আমরা কি কি পড়বো, 2025 24 দুটোর ক্ষেত্রে কিন্তু এই সিলেবাসটাই থাকছে। এবার চলে আসে আমাদের কারেন্ট ইভেন্টস এবং ন্যাশনাল এবং ইম্পর্টেন্স যে ইভেন্টগুলো রয়েছে তার ইম্পর্টেন্স। কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে আমাদের 2025-এ বরাদ্দ করা হয়েছে 20 মার্কস এবং 2025-এর ক্ষেত্রে আমাদের কিন্তু 25 মার্কসই আছে। এই 2024-এ প্রিলিমিনারি ক্ষেত্রে 25 মার্কসই আছে, মানে ওল্ড প্যাটার্নে 25ই আছে, নতুন প্যাটার্নে আমাদের 20 হয়েছে। তাহলে এখানে কি পড়তে হবে? প্রথমেই যেটা তোমাকে পড়তে হবে নিউ অ্যাপয়েন্টমেন্টগুলো পড়তে হবে। এবারে এই অ্যাপয়েন্টমেন্টগুলো তোমাদের যখন পরীক্ষা হবে তার ঠিক এক মাস আগে পড়বে, এখন পড়ার দরকার নেই, ঠিক আছে। এবং ন্যাশনালের ক্ষেত্রে ডিফেন্স, এখন ডিফেন্সটা দেখা যাচ্ছে অনেকটা বেশি কিন্তু কাশ্মীর অ্যাটাকের পর থেকে কিন্তু অনেক নিউজ আসছে, ডিফেন্স, পলিটিক্যাল, অ্যাডমিনিস্ট্রেটিভ যে নিউজগুলো রয়েছে, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের ইন্টারন্যাশনালের ক্ষেত্রে পলিটিক্যাল যে হেডগুলো রয়েছে, কোন কান্ট্রির সঙ্গে ভারতের যে রিলেশন সেটা খুব ভালো রয়েছে, এবং এই কাশ্মীর ইভেন্টের পর তোমাদের কোন কোন কান্ট্রির সঙ্গে ভারতের যে ডিল হচ্ছে সেগুলো তোমাকে জানতে হবে। ন্যাশনাল যে সামিট, তারপরে যে বিভিন্ন কনভোকেশন হচ্ছে, ফেস্টিভ্যাল হচ্ছে, গভর্নমেন্টের মিটিং হচ্ছে, তারপরে যে ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার যখন রিসেন্টলি ইউএই গেল, তার মানে ইউএই সম্বন্ধে তোমাকে ভালো করে পড়তে হবে। বিভিন্ন ডেলিগেট যারা আমাদের ইন্ডিয়াতে আসছে তাদেরকে, এইগুলো তোমাকে মনে করছে। আমাদের প্রধানমন্ত্রী যেখানে যাচ্ছে সেটা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি যে দেশে দেশে যাচ্ছে সেটা ইম্পর্টেন্ট, আবার বাইরে থেকে যে যে দেশ আমাদের দেশে আসছে সেটাও ইম্পর্টেন্ট। তার মানে তোমাকে এইগুলো তোমাকে পড়তে হবে, কেননা আমাদের এই পরীক্ষাটা যখন ইউপিএসসি প্যাটার্নের যেহেতু বলা হচ্ছে, তো সেক্ষেত্রে তোমাদের দেখবে 24 থেকেও কিছুটা ওই কোশ্চেনের ছোঁয়া কিন্তু আমরা পেতে পারি, এটা একটা এক্সপেক্টেড হতে পারে। তো সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, একটুখানি স্মার্টলি প্রিপারেশনটা করতে হবে। চলো এবার হচ্ছে যে একটু আগেই তোমাদের বললাম বিভিন্ন যে এগ্রিমেন্টগুলো রয়েছে, গভর্নমেন্টের যে অ্যাপ এবং পোর্টালগুলো রয়েছে, তারপরে ধরো বিভিন্ন গভর্নমেন্টের স্কিমগুলো রয়েছে, বুকস অ্যান্ড অথার রিসেন্ট যেগুলো হচ্ছে, অ্যাওয়ার্ড রয়েছে, ডিফেন্স যে মিলিটারি সিস্টেম, মিলিটারি যে এক্সারসাইজগুলো রয়েছে, ঠিক আছে, নিউ যে আর্মস অ্যান্ড ইকুইপমেন্ট এখন ধরো কেনা হচ্ছে বা আপগ্রেড করা হচ্ছে, সেগুলো তোমাকে একটু নজরে রাখতে হবে, এগুলো থেকেও কিন্তু কোশ্চেন অনেক সময় দিতে দেয়, ঠিক আছে। এরপর হচ্ছে নিউজ ইন প্লেস, কিছু কিছু যেরকম নিউজ রয়েছে, যেমন কাশ্মীরে এখন হলো, তাহলে কাশ্মীরটা এখন তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে, তার মানে কাশ্মীর সম্বন্ধে তোমাদের সবকিছু পড়তে হবে, কাশ্মীরের কোন কোন নদীর উপর দিয়ে গেছে, মানে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন থেকেও সমস্ত কিছু পড়তে হবে তোমাকে, ঠিক আছে।
এবং পলিটিক্যাল জিওগ্রাফি এবং ইকোনমিক্স, তিনটে হিসেবেই তোমাকে পড়তে হবে। এবার হচ্ছে রিপোর্ট অ্যান্ড ইন্ডেক্স, বিভিন্ন যে স্পোর্টসের নিউজগুলো রয়েছে, এছাড়া আমাদের ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল যে অর্গানাইজেশন, নীতি আয়োগ, ডিআরডিও, ইসরো, ঠিক আছে, আরবিআই, আইএমএফ ওদিকে রয়েছে, ওদিকে ওয়ার্ল্ডের ক্ষেত্রে বলছি ব্রিক রয়েছে, তারপরে তোমাদের ওখানে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক রয়েছে, এগুলো তোমাকে কিন্তু পড়তে হবে। এগুলো WBCS 2020, 24 এবং 25 দুটোতেই আছে, এবং 25-এর ক্ষেত্রে 20 মার্কস আছে এবং 24-এর ক্ষেত্রে 25 মার্কস আছে। এবং ইটসেলফ তোমাদের এই দেখবে ডিআরডিও এবং তোমাদের যে ওয়ার্ল্ড ব্যাংক, এগুলো থেকে দেখবে তোমাদের যে মেন্স পেপার রয়েছে না ডেসক্রিপটিভ, সেখানে কিন্তু তোমাদের এখানে সিলেবাসের মধ্যে আছে, সেগুলো আমরা মেন্সের পেপার ধরে ধরে পরবর্তীতে আলোচনা করবো আমরা, ঠিক আছে। এবার চলে আসি আমরা হিস্ট্রি অফ ইন্ডিয়া। দেখো হিস্ট্রি অফ ইন্ডিয়া এবং ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট দুটো আলাদা জিনিস। হিস্ট্রি অফ ইন্ডিয়ার মধ্যে দেখো এখানে যদি আমরা মেন্সের সিলেবাস 2025 দেখি, তাহলে এনশিয়েন্ট মিডিয়েভেলের পোর্শন কিন্তু না, 18th century থেকে তোমাদের মেন্সের কিন্তু সিলেবাস আছে, কিন্তু প্রিলিমিনারিতে হিস্ট্রি অফ ইন্ডিয়া লিখে রেখেছে, তার মানে এখানে তোমাকে এনশিয়েন্ট এবং মিডিয়েভেল দুটোই কিন্তু পড়তে হবে। বোঝা গেল? ক্লিয়ার? এখানে কিন্তু হিস্ট্রি অফ ইন্ডিয়াতে 2024-এ যেটা ওল্ড প্যাটার্নে পরীক্ষা হবে সেটা হচ্ছে 25 মার্কসের, এবং নিউ প্যাটার্নে যেটা ওরা বলে দিয়েছে 20 মার্কসের কিন্তু মার্কস থাকছে। তাহলে তোমাকে হিস্ট্রি অফ ইন্ডিয়ার মধ্যে দুটো পার্ট কি কি, একটা হচ্ছে এনশিয়েন্ট, একটা হচ্ছে মিডিয়েভেল। তাহলে এনশিয়েন্টে কটা চ্যাপ্টার আছে? 7টা চ্যাপ্টার আছে, কোর চ্যাপ্টার, যেমন Indus Valley Civilization, Vedic Age, religious protest movement, সেটা। আচ্ছা, মৌর্য এবং পোস্ট মৌর্য, গুপ্ত এবং পোস্ট গুপ্ত, এনশিয়েন্ট বেঙ্গল মানে বেঙ্গলের ইতিহাস যেটা রয়েছে, ঠিক আছে, এবং সাউথ ইন্ডিয়ান হিস্ট্রি। এইটা হচ্ছে আমাদের এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি থেকে 7টা চ্যাপ্টার তোমাকে পড়তে হবে। 7টা নয়, অ্যাকচুয়ালি দুটো এখানে যদি অ্যাড করে দিই তাহলে 9টা চ্যাপ্টার তোমার টোটালি এনশিয়েন্ট ইন্ডিয়ান থেকে কিন্তু আসছে। এবার চলে আসো মিডিয়েভেল ইন্ডিয়া। মিডিয়েভেল ইন্ডিয়ার 3-4টে চ্যাপ্টার খুব ইম্পর্টেন্ট। একটা রিলিজিয়ান যে কিংডমগুলো রয়েছে সেগুলো তোমায় পড়তে হবে, একটা হচ্ছে দিল্লি সালতানাত, মুঘল এম্পায়ার এবং মারাঠা এম্পায়ার, ঠিক আছে, এইগুলো তোমরা পড়বে। এবং বাহমনি বা ওই ধরনের যে সাউথ ইন্ডিয়ান যেটা রয়েছে সেটা তোমরা পড়ছোই। এইগুলো, এই চারটে হচ্ছে মেনলি তোমাদের এখানে পড়তে হবে, ঠিক আছে। তাহলে আমরা হিস্ট্রি অফ ইন্ডিয়া থেকেও জানলাম যে এই চারটে চ্যাপ্টার মেনলি পড়তে হবে। এরপর চলে আসো Indian national movement. Indian national movement থেকে দেখো, তোমরা যদি এখন সোনালী বানসালের বইটা খোলো তাহলে তার 600 পাতার বই, তাহলে আমি এখানে 7টা চ্যাপ্টার লিখে রেখেছি। তোমার বলবো দাদা তুমি তো 7টা চ্যাপ্টার লিখলে, 7টা চ্যাপ্টার পড়লেই কি হয়ে যাবে? দেখো একটা জিনিস বোঝার আছে, এখানে আমি রিভোল্ট অফ 1857 থেকে ধরেছি, কারণ এখান থেকে কোশ্চেন দেয়, গভর্নর জেনারেল ভাইসরয় এখান থেকে কোশ্চেন দেয়, বিভিন্ন যে অ্যাসোসিয়েশন গুলো রয়েছে, নিউজ পেপার, বুক, স্লোগান, এখান থেকে তোমাদের কোশ্চেন দেয়। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে ইটসেলফ প্রচুর কোশ্চেন থাকে। এইবার হচ্ছে দেখো দুটো চ্যাপ্টার এখানে খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে এই যে 5 নম্বর, একটা হচ্ছে 6 নম্বর। এই যে ফ্রিডম স্ট্রাগল, এই যে ফ্রিডম স্ট্রাগল এটা অ্যাকচুয়ালি পিরিয়ড, পুরো পিরিয়ডটা মানে 1905 থেকে 1947 পর্যন্ত, মানে মডার্ন হিস্ট্রির বা ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের এই 1905 থেকে 1947 ক্রোনোলজিক্যাল ইভেন্টে তোমরা পড়বে, তাহলে সব থেকে ভালো হবে। 1905 কি কি হয়েছিল, 1906 কি কি হয়েছিল। এবার তুমি যখন বই খুলে নোটস বানাবে তখন কিন্তু এরকম ক্রোনোলজিক্যাল ইভেন্টে যদি বানাও তাহলে তোমার এখানেই দেখবে অনেকগুলো চ্যাপ্টার এখানে কিন্তু ঢুকে গেছে। তো সুতরাং আমি এখানে একটা শর্ট লাইনে লিখে দিয়েছি ফ্রিডম স্ট্রাগল, ঠিক আছে? এবার দেখো গান্ধীয়ান এরা, তা গান্ধী সাউথ আফ্রিকা থেকে আসার পর যতগুলো ইভেন্ট হয়েছিল গান্ধীজির, গান্ধী যতগুলো তোমার মুভমেন্টের সঙ্গে জড়িত ছিল, সেগুলো যদি তুমি একটা ক্রোনোলজিক্যাল ইভেন্টে লিখতে থাকো, এখানে দেখবে মোটামুটি 200 পাতার নোটস হয়ে গেছে, ঠিক আছে? তা সুতরাং গান্ধীয়ান এরা, ফ্রিডম স্ট্রাগল এবং মুসলিম পলিটিক্স এবং পোস্ট ইন্ডিয়ান মানে আফটার ইন্ডিপেন্ডেন্সও তোমাদের কিন্তু পড়তে হবে, কিছুটা পোর্শন পড়তে হবে। এইটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টে, যেটা আমাদের 2025 এবং 24 দুটোর জন্যই মোস্ট ইম্পর্টেন্ট, আমি বলে দিলাম তোমাদেরকে, তোমরা কিন্তু ভালো করে এগুলোকে নোট ডাউন করে রাখবে। চলো নেক্সট হচ্ছে কি বলেছে, geography of India with reference, special reference to West Bengal. তার মানে এই যে টপিকগুলো তোমাদের বলছি এগুলো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও প্রযোজ্য আর ইন্ডিয়ার ক্ষেত্রেও প্রযোজ্য। প্রথমে ফিজিওগ্রাফি ডিভিশন, বিভিন্ন যে রিভার, রিভারের সঙ্গে প্রজেক্ট, রিসোর্সেস কি কি আছে, agriculture, irrigation, soil and vegetation, demography India এবং ওয়েস্ট বেঙ্গলের দুটো, ইকোনমিক্স জিওগ্রাফি ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, এবং environment West Bengal and India দুটোর ক্ষেত্রেই। এটা জিওগ্রাফির পয়েন্ট অফ ভিউ থেকে তোমাদের কিছু কিছু পয়েন্ট পড়তে হবে। বাকি ইভিএস তো পুরো একটা চ্যাপ্টারই আমাদের আছে যেখানে আমাদের ইভিএস পড়তে হয়, ঠিক আছে? এখানে আমাদের WBCS এর 2024-এ যেটা আমাদের পরীক্ষা হবে সেটা 25 মার্ক থাকছে, আর 25-এর জন্য আমাদের 20 মার্কস বরাদ্দ করা হয়েছে, ঠিক আছে? নেক্সট আমরা চলে আসলাম ইন্ডিয়ান পলিটি এবং ইকোনমি। ইন্ডিয়ান পলিটি ইকোনমিতে আমাদের WBCS 2024-এর জন্য মানে ওল্ড প্যাটার্নে যেটা আমরা দেখছি সেটা 25 মার্ক আসবে অ্যাজ it is যেমন ছিল। নতুন প্যাটার্নে আমাদের 20 মার্কস, 20 20 40, মানে এর ইম্পর্টেন্সটা কিন্তু একটু বেড়ে গেছে, ঠিক আছে? এর ইম্পর্টেন্স বেড়ে গেছে, মানে তোমাদের ইন্ডিয়ান পলিটির ক্ষেত্রে 20 নাম্বার, ইন্ডিয়ান ইকোনমিক্সের ক্ষেত্রে 20 নাম্বার। তাহলে এখানে তোমাকে আর একটু ভালো করে জোর দিতে হবে। আর এই যে 10খানা চ্যাপ্টার আমি বলেছি, এই 10টা চ্যাপ্টার তুমি যদি প্রথম ফার্স্ট প্রায়োরিটি হবে, তুমি লক্ষ্মীকান্ত পড়বেই, কিন্তু ফার্স্ট প্রায়োরিটি হবে এই চ্যাপ্টার কটা তোমাকে করে না, কারণ প্রিভিয়াস আমি যদি 10 বছরের WBCS prelims এর কোশ্চেন দেখি তাহলে এই 10টা চ্যাপ্টার থেকে সব থেকে বেশি এসেছে। যেমন ফিচার্স অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন, ঠিক আছে, যেমন হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডটার মধ্যে ঢুকিয়ে নেবে, fundamental right, fundamental duty, DPSP। এখানে কিন্তু 10টা চ্যাপ্টার নয়, অ্যাকচুয়ালি এখানে তোমাদের 3টে চ্যাপ্টার এখানে দেখো এখানেই ঢোকানো আছে, ফান্ডামেন্টাল রাইট, ফান্ডামেন্টাল ডিউটি এবং ডিপিএসপি। পার্লামেন্ট অনেক বড় চ্যাপ্টার, এক্সিকিউটিভ একটা অনেক বড় চ্যাপ্টার, জুডিশিয়ারি, সুপ্রিম কোর্ট, ঠিক আছে, হাই কোর্ট সব পড়বে। আচ্ছা, centre state relationship, Panchayati Raj, emergency যেগুলো রয়েছে সেগুলো, বিভিন্ন কমিটি, কমিশন, বিভিন্ন কাউন্সিল, অ্যামেন্ডমেন্ট, পার্ট, শিডিউল এবং আর্টিকেল, সমস্ত কিছু তোমাদেরকে কিন্তু পড়তে হবে এই আমাদের পলিটির ক্ষেত্রে। পলিটির ক্ষেত্রে এই চ্যাপ্টারগুলোকে তুমি ফার্স্ট প্রায়োরিটি দাও, কারণ এখান থেকে তোমাদের মেন সব থেকে বেশি কোশ্চেন আসবে, ঠিক আছে? এবার চলে আসো ইন্ডিয়ান ইকোনমিক্স এর ক্ষেত্রে। ইন্ডিয়ান ইকোনমিক্স এর ক্ষেত্রে banking system in India, basic concept in Indian economics যেমন জিডিপি, জিএনপি এগুলো কি, ওগুলো তোমাদের পড়তে হবে। 5 ইয়ার প্ল্যান এখনো তোমাদের সেই সেম ওয়েতে কিন্তু পড়তে হবে, নীতি আয়োগ পড়তে হবে। আচ্ছা, Indian fiscal and monetary system এটা পড়তে হবে, industrial policy and reform LPG, ঠিক আছে, এটা পড়তে হবে, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন গুলো পড়তে হবে। তুমি যদি ইকোনমিক্স এর কোশ্চেন দেখো, লাস্ট 10 ইয়ার্স এ WBCS এর বাইরে, এই টপিকের বাইরে কোনো কোশ্চেন আসেনি, এবং এই টপিকগুলো ইটসেলফ একটা অনেক বড় বড় চ্যাপ্টার, মানে ব্যাংকিং সিস্টেম ইন্ডিয়া যদি তুমি পড়ো ওটাও দেখবে একটা অনেকটা বড় চ্যাপ্টার হয়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে বোঝা গেল 2025-এর ক্ষেত্রে এবং 2024-এর ক্ষেত্রে কি কি সেগমেন্ট থেকে তোমাদের ইন্ডিয়ান ইকোনমিক্সে পড়তে হবে সেটা তোমাদেরকে বলে দিলাম। এবার দেখো একটা নতুন জিনিস ইন্ট্রোডিউস হয়েছে 2025-এর তোমাদের যারা পরীক্ষা দেবে তাদের জন্য। এটা কিন্তু 2024-এ কিন্তু নেই। তোমরা চাইলে এখন কিন্তু স্কিপ করতে পারো। আমার মনে হয় যে আস্তে আস্তে জিনিসটাকে রেডি করাটা সব থেকে বেটার হবে। ছোট ছোট করে ছোট ছোট ইয়েতে পার্টে ভেঙে নিয়ে তুমি করো। এখানে যেমন দেখো WBCS 2024-এর ক্ষেত্রে জেনারেল মেন্টাল এবিলিটি কিন্তু থাকবে। এবার 25-এর ক্ষেত্রে এখানে তোমাদের যেটা থাকবে সেটা হচ্ছে জেনারেল মেন্টাল এবিলিটি পেপার 1-এ কিন্তু নেই, সেটা আছে, তার বদলে এখানে কিন্তু EVS এ 40 নাম্বার দিয়ে দিয়েছে। বোঝা গেল? এবার হচ্ছে তোমাকে EVS এ পড়তে হবে কি, এনভায়রনমেন্টালে কিছু টার্মোলজি হয়, সেই টার্মগুলো পড়তে হবে তোমাকে। প্রথম একদম শুরু করলে এনভায়রনমেন্টাল টার্ম দিয়ে, তারপরে ecology, ecosystem and its components, এগুলো তুমি পড়লে। আমি একদম ডিটেলে তোমাদের একটা সিলেবাস দেবো যেখানে তোমাদের এনভায়রনমেন্টে কি পড়বে না পড়বে সব আমি বলে দেবো, ঠিক আছে? বিভিন্ন যে কনজারভেশনগুলো হয় সেগুলো তোমাদের পড়তে হবে। আচ্ছা, national park, biosphere reserve, Ramsar site, ঠিক আছে? এইটা হচ্ছে তোমাদের একদম আপ টু ডেট 2025 পর্যন্ত যে লিস্ট আছে বা পরীক্ষার আগে পর্যন্ত তোমরা যে পড়বে সেগুলো তোমাদের পড়তে হবে। এনভায়রনমেন্টে যে প্রোটেকশন অ্যাক্ট গুলো রয়েছে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল পড়তে হবে। বিভিন্ন টাইপস অফ যে তোমাদের পলিউশন হচ্ছে সেগুলো ওয়াটার, তারপরে তোমাদের এয়ার, ওশেন এক্সেট্রা যত যা হচ্ছে, বিভিন্ন যে ক্লাইমেট চেঞ্জেস এবং গ্রিন হাউস গ্যাস, এটা তোমাদের পড়তে হবে। রিনিউয়েবল এনার্জি, এটা তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট, সেটা পড়তে হবে। সাস্টেনেবল ডেভেলপমেন্ট পড়তে হবে এবং ফরেস্ট রিপোর্ট পড়তে হবে, ঠিক আছে? এইটা হচ্ছে আমাদের ইনিশিয়াল সাবজেক্টের টপিক, যেটা তোমাকে কি করতে হবে, আমাদের EVS এর জন্য পড়তে হবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা 2025 এবং 2024-এর জন্য মোটামুটি সিমিলারিটি রেখে কি কি পড়বে না পড়বে তোমাদেরকে দুটো একদম পাশাপাশি রেখে বলে দিলাম যে তোমরা কি পড়তে চলেছো বা না পড়তে চলেছো। এবার হচ্ছে তোমাদের WBCS 2024 যারা দেবে এবং যারা খুব বেশি মানে এদিক ওদিকে নিউজ না শুনে কোর পড়াশোনা করতে চাইছো, আমরা Vision WBCS এর তরফ থেকে কাল থেকে একটা এই 200 দিন, মানে কাল থেকে নিয়ে আমরা আপ টু আমাদের যদি ডিসেম্বরে পরীক্ষা ধরি তাহলে আমাদের কাছে মোটামুটি 200 দিন মতো টাইম কিন্তু রয়েছে। এই 200 দিনকে লক্ষ্য করে একটা মক টেস্ট সিরিজ কাল থেকে শুরু করছি, যার রেজিস্ট্রেশন কাল থেকেই শুরু হবে। তোমরা আমাকে চাইলে কালকে কিংবা আজকে যে কোনো সময় আমাদেরকে এই নাম্বারে 9333111815 এই নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ করে রাখতে পারো। জাস্ট লিখবে, দাদা 200 দিনের মক টেস্ট সিরিজটা জয়েন করবো, তুমি এর পিডিএফটা, কোর্স পিডিএফটা একবার দাও। মানে এখানে 200 দিনে তুমি কোন দিন কি পড়বে সেটার জন্য ভিডিও কিন্তু কালকে সকাল 10টার মধ্যে আমি একটা দিচ্ছি যে তোমরা কিভাবে এটা পড়বে এবং তোমার স্ট্র্যাটেজি কি থাকবে, ঠিক আছে? WBCS 2024-এর ক্ষেত্রে এটা কিন্তু, কেন আমরা হাতে মোটামুটি কম বেশি 200 দিন সময় পাচ্ছি। এবং তোমরা তো অনেকে বলে দাদা এখন নোটিফিকেশন বেরোলো না বা এটা বেরোলো ওটা বেরোলো না। দেখো আমি তো প্রথমেই বললাম যে যারা খুব বেশি মোটিভেটেড রয়েছে এবং নিজের প্রিপারেশনটাকে কন্টিনিউ করতে চাইছো, এই ডামাডোলে মানে এই নিউজ শোনার পরেও ধরো তোমরা মোটামুটি ধরো একটা পড়াশোনার মধ্যে নিজেকে রাখতে চাইছো যে কিভাবে পড়বে বা খেই হারিয়ে ফেলেছো, সেই খেই হারাটা যেন না হয় তার জন্য তোমরা কিন্তু এই আমাদের এই 200 ডেজ মক টেস্ট প্রোগ্রামে তোমরা জয়েন করতে পারো, ঠিক আছে? কাল থেকে তোমাদের রেজিস্ট্রেশন আমি শুরু করব এবং মোস্ট প্রবাবলি তোমাদের এই মাসেরই 19 তারিখ থেকে আমি মক শুরু করছি। এবং প্রত্যেক দিন যেরকম যেরকম তোমাদের একটা দেখবে রিভিশন তোমাদের সুন্দর করে কালকে কিভাবে তোমরা পড়বে সেটার একটা আমি পুরো শিডিউল বানিয়েছি, সেটা তোমাদেরকে কালকে আমি প্রকাশ করব। তোমরা আমাকে আজকে থেকেই হোয়াটসঅ্যাপ করে রাখতে পারো। আমি কালকে তোমাদের পিডিএফটা রেডি হয়ে গেলে বা রাতের মধ্যে যদি পিডিএফটা রেডি হয়ে যায় আমি তোমাদেরকে রাতেই কিন্তু হোয়াটসঅ্যাপে প্রোভাইড করে দিতে পারবো, ঠিক আছে? তাহলে আজকে ভিডিও এখানেই রইলো। তো তোমরা কিন্তু ভালো করে প্রিপারেশন নাও। 2024 এবং 25-এর জন্য যারা ভাবছো তারাও কিন্তু আস্তে আস্তে এরকম ভাবে সিমিলার ওয়েতে কিন্তু ছোট ছোট করে স্টেপ ওয়াইজ এগাও, কেননা তোমাদের 25-এর সিলেবাস অনেক আগে থেকে দিয়ে দিয়েছে, মানে তোমাদের পরীক্ষাটা কিন্তু হবে এবং সেই পরীক্ষাটা যদি তোমাকে মোটামুটি ভাবে যদি রেডি করতে হয় তাহলে 1 থেকে 1.5 বছর তোমাকে কিন্তু 25-এর জন্য কিন্তু টাইম দিতে হবে সেলফ স্টাডি করার জন্য, বা এই পুরো কমপ্লিট সিলেবাসটাকে কিন্তু মোটামুটি গুছিয়ে নেওয়ার জন্য, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমরা কিন্তু আস্তে আস্তে করো। আমরা Vision WBCS প্ল্যাটফর্মে আমি তোমাদের জন্য এরকম স্ট্র্যাটেজিক্যাল ভিডিও, ছোট ছোট সিলেবাস ভিডিও, কি পড়বে না পড়বে, সাথে তোমাদের জন্য ম্যারাথন ক্লাসেস কিছু কিছু যেরকম তোমাদের আসে আমাদের Vision WBCS, সেগুলো সব আস্তে আস্তে আসবে। আমাদেরকে চ্যানেলটাকে ফলো করতে থাকো। আর তোমাদের যারা যারা 200 ডেজ মক টেস্ট সিরিজে জয়েন করবে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে রাখো আজকে, আমি রাতের মধ্যে যদি আমাদের পিডিএফটা রেডি হয়ে যায় আমি তোমাদেরকে ড্রপ করে দেবো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? তাহলে ভিডিও এই পর্যন্ত রাখলাম। পুরো ম্যাটারে যদি কোনো কোশ্চেন থাকে আমাকে কমেন্ট সেকশনে জেনে নিও। Thank you.